আশিক জিন আপনার সাথে মেলামেশা করছে কিনা সেটি আপনি এক্ষুনি চেক করে দেখে নিতে পারবেন। সেই রকমই কতগুলো সংকেত, কতগুলো লক্ষণ আপনাদেরকে বলে দেব, বুঝিয়ে দেব, শিখিয়ে দেব। সেই লক্ষণগুলো আপনার সাথে যদি মিলে যায়, আপনি নিশ্চিত যে আপনার সাথে আশিক জিন এসে মেলামেশা করে। আর এই আশিক জিন থেকে বাঁচার উপায় কি সেটিও আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ একটা একটা করে বলে দেব, বুঝিয়ে দেব, শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। আশিক জিন আপনার সাথে মেলামেশা করছে কিনা সেটি আপনি বুঝবেন কিভাবে, তার সংকেতগুলো, তার লক্ষণগুলো কি কি এবং তার থেকে বাঁচার উপায় কি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই আশিক জিনের সমস্যার সম্মুখীন সবচাইতে মেয়েরাই বেশি হয়ে যায়, ছেলেরা হয় না বললে ভুল হবে, তবে খুবই কম, কিন্তু মেয়েরাই সবচাইতে বেশি সমস্যার সম্মুখীন হয়ে যায় এই আশিক জিনের। এখন লক্ষণগুলো আপনাদেরকে একটা একটা করে আমি বলে দিচ্ছি। নাম্বার 1, ঘুমন্ত অবস্থায় বা জাগ্রত অবস্থায় তার সাথে ঠিক ওই রকমটাই ঘটে যাবে যেরকমটা স্বামী স্ত্রীর মধ্যে ঘটে, অর্থাৎ মিলন হয়। সে জাগ্রত অবস্থায় এবং ঘুমন্ত অবস্থায় তার সাথে কেউ এসে ওই ধরনের মেলামেশা করবে। নাম্বার 2, সে বিয়ে হওয়ার স্বপ্ন সবচাইতে বেশি পরিমাণে দেখবে। সে স্বপ্ন যোগে দেখবে আত্মীয় স্বজনের কারোর বিয়ে হচ্ছে, বন্ধু বান্ধবের কারোর বিয়ে হচ্ছে বা নিজের বিয়ে হচ্ছে। এই বিয়ে হওয়ার স্বপ্ন সে প্রায় দিন দেখতে থাকবে স্বপ্ন যোগে। নাম্বার 3, সে শুয়ে থাকলে তার তল পা এসে কেউ চাটতে আরম্ভ করবে। সে চারিদিকে চেয়ে দেখবে কেউ কোথাও নেই, অথচ তার পাটা এসে কে যেন চাটতে আরম্ভ করেছে। নাম্বার 4, সে যখন ঘুম থেকে সকালবেলায় উঠবে, সকালবেলায় ঘুম থেকে উঠে সে দেখবে তার শরীরে ছোট্ট ছোট্ট চেরা চেরা দাগ শরীরের বিভিন্ন জায়গাতে রয়েছে।
নখে চিরে গেলে যেমন দাগ হয়ে যায়, ওই ধরনের দাগ সে সকালবেলায় ঘুম থেকে ওঠার সময় নিজের শরীরের বিভিন্ন জায়গাতে দেখতে পাবে। নাম্বার 5, এছাড়া সকালবেলায় ঘুম থেকে ওঠার সময়ে তার শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা বেদনা থাকবে, আর এই ব্যথা বেদনাটি খাস করে সকালের দিকেই থাকবে। নাম্বার 6, সে পায়খানা বাথরুমের ভিতরে ঢুকলে কোনো মতেই বেরোতে চাইবে না, তাকে পায়খানা বাথরুমের ভিতরে বসে থাকতে খুবই ভালো লাগবে এবং খুব ঘন ঘন সে পায়খানা বাথরুমের ভিতরে বারবার যাবে, যেতে তার মন চাইবে। নাম্বার 7, সে ঘুরবে ফিরবে আর আয়নার সামনে এসে হাজির হয়ে যাবে, নিজেকে সে বারবার দেখবে, ঘুরে ফিরে সে আয়নার সামনে এসেই উপস্থিত হয়ে যাবে। বারবার তাকে আয়না দেখতে প্রচণ্ড পরিমাণে ইচ্ছা হবে, তাকে আয়না দেখতে ভালো লাগবে। নাম্বার 8, সে সব সময়ে সেজে গুজে থাকবে, পরিপাটি অবস্থায় থাকতে তাকে খুব ভালো লাগবে। এই ভালো লাগার কারণেই তার মন চাইবে সব সময়ে সে যেন সেজে গুজে থাকুক, আর এজন্যই সে সব সময় সেজে গুজে থাকবে। নাম্বার 9, তার বারবার কিন্তু বিয়ে ভেঙে যাবে, ওই জিনটা তার বিয়ে কোনো মতেই হতে দেবে না, এজন্যই তার বারবার বিয়ে ভেঙে যাবে। নাম্বার 10, বিবাহিত মহিলা হলে তার বারবার কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাবে। নাম্বার 11, স্বামী স্ত্রীর মধ্যে যে মিল মহাব্বত, সেই মিল মহাব্বত একেবারেই থাকবে না, মিল মহাব্বত নষ্ট হয়ে যাবে। এমনকি নিজের স্বামীকে সে নিজের শরীরে স্পর্শ করতে কোনো মতেই দেবে না। এগুলো হলো কারুর সাথে যদি আশিক জিন থাকে, তাদের শরীরে আশিক জিন থাকার এগুলো লক্ষণ। আসুন এ থেকে বাঁচার উপায় কি সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। যে ব্যক্তিটার, যে পুরুষটার বা যে মহিলাটার আশিক জিনের সমস্যা রয়েছে, সেই রোগীটার বাঁ হাতের এই যে ছোট্ট আঙ্গুল, মোটা বাংলায় এটিকে বলা হয় কড়ি আঙ্গুল, কড়ি আঙ্গুল বা বাঁ হাতের এই ছোট্ট আঙ্গুলটিকে কেউ টিপে ধরে নেবে এবং টিপে ধরে রাখা অবস্থায় সূরা কাফিরুন একটি বার পাঠ করে রোগীকে শোনাবে এবং তাকে একটা ফু দিয়ে দেবে। এই কাজটি 24 ঘন্টার ভিতরে 5 থেকে 7 বার করতে হবে। অর্থাৎ রোগীর কড়ি আঙ্গুল বা ছোট্ট আঙুলটি টিপে ধরে নিয়ে সূরা কাফিরুন একবার করে পাঠ করতে হবে আর ফু দিতে হবে। পাঠ করার সময় উচ্চ আওয়াজে পাঠ করতে হবে যেন সে শুনতে পায়। 2 নম্বর, আশিক জিনগ্রস্ত রোগীরা যখন বিছানাতে শয়ন করবে, বিছানাতে শয়ন করার আগে একটু আতর বিছানাতে খুব ভালোভাবে যেন লাগিয়ে দেয়। নাম্বার 3, সামান্য একটু পানি নিয়ে ওই পানির মধ্যে সূরা বাকারার শেষের 2টি আয়াত, সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত এবং আয়াতুল কুরসি পাঠ করে ওই পানিটিকে প্রত্যেক দিন ঘুমানোর আগে পান করে নিতে হবে এবং বিছানায় বা বিছানার আশেপাশে একটু ছিড়কাও করে দিতে হবে, ছিটিয়ে দিতে হবে। নাম্বার 4, তেলের মধ্যে সূরা জিনের প্রথম 5টি আয়াত, সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষের 2টি আয়াত পাঠ করে ওই তেলটিতে ফু দিয়ে ওই তেলটিকে রোগীটাকে 24 ঘন্টায় 2বার করে মাখতে হবে। এগুলো হচ্ছে আশিক জিন থেকে বাঁচার উপায়গুলো। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।